কালকে ফুল দিয়ে আমার 1 ঘন্টা বসায় রাখছে, তাও আমার সাথে কথা বলে না। কেন? আমি কি মানুষ না? আমি কি এই দুনিয়াতে মানুষ না?
আজকে যাবৎ 5 বছর ধরে তারে আমি খুঁজতাছি, অনেক অনেক জায়গায় আমি তারে খুঁজে বেড়াইছি, আমি কোনো জায়গায় তারে খুঁজে পাইনি। গুলশান, বনানী, গাবতলী, মিরপুর, বিভিন্ন ধরনের জায়গায় খুঁজছি, তা পাইনি। পরে হ্যার বাসায় গেছি, তার বাসার গেটের সামনে তার সিকিউরিটি আমার গলা ধাক্কা দিয়া বাইর করে দিছে। এই যে তার প্রমাণ, এই যে তার বাসার সিকিউরিটি আমার গলা ঘাড় ধরে বাইর করে দিছে। সে সামনে বসে রে, তা আমি দেখা করতে পারিনি। এই মনে আশা নিয়ে আমি তারে অনেক জায়গায় জায়গায় খুঁজছি। খোঁজার পরে আমি একদিন গেছি, গুলশান গেছি রোজার টাইমে, তখন সিয়ারি ভাত খাইছি আমি গুলশান ব্যাংকের সামনে 3 দিন, তাও তার দেখা পাইনি। পরে হাঁটতে হাঁটতে একদিন কারণ বাজার আসছি, তখন বলতেছে যে তারে তুমি হেনু হেনু খুঁজে পাইবা না, তারে পাইবা এফডিসিনার গেটে। তুমি যদি তার এফডিসিনার গেটের সামনে যাও তারে তুমি দেখতে পারবা। তখন আমি এফডিসিনার গেটে বললাম, আমি তো চিনি না, তাহলে আপনারা যদি আমার দয়া করে লয়ে যান তাহলে আপনি আমার একটু লয়ে যান। পরে এক রিক্সাতে উঠাই দিল, তখন এই এফডিসিনার গেটের সামনে আমার আনছে। আনার পরে আমি এই এফডিসিনার গেট চিনলাম রোজা 10 রোজার মধ্যে। এই 20 রোজা পর্যন্ত তারে আমি খুঁজে বেড়াইছি, তারে কোনো জায়গায় পাইনি। পরে যে ইলেকশনের কি কাগজপাতি জমা দিল এই মঞ্চে, তখন তার সাথে পায়ে ধরছি, সে আমার সাথে কথা বলে নাই, সে আমার সাথে নজরে এক নজর দেখেও নাই, তাকায়ও নাই। আমার এন্তনে সবাই মিলে বাই করে দিছে। দেওয়ার পরে আমি আরও অনেক দিন আসছি, তাও তারে খুঁজে পাইনি। পরে কালকে আসছি, ফুলের মালা নিয়ে সবাই সাংবাদিক ভাইয়া করে সবাইরে বলছি যে ভাই আমি একটা ফুলের মালা দিব তার জন্য। তার যখন অসুখ হয়েছিল, যখন বিদেশ গেছে, তখন আমি শুনে অনেক কান্দাকান্দি করছি। কান্দার পরে আমি একটা খাসি দিছি, আমি একটা খাসি তার নামে মানত করছি। পরে মসজিদ মাদ্রাসা টাকাও বিলাইছি। যখন আল্লাহর কাছে বললাম, আল্লাহ তাহাজ্জুদে নামাজ পড়া যা আমার দয়াল, তুমি আমার এই ডিপজল বাইরে বাংলাদেশে আইনা দাও, তার সাথে আমার মরার আগ পর্যন্ত যে আমি তার সাথে আমার এই অন্তরের ভিতরে দুটা কথা রাখছি, সেই কথা দুটা যে আমি ভাইয়ের সাথে কথা বলতে পারি। এখনও আমি এই ভাইয়ের জন্য অপেক্ষায় রয়েছি আপনাদের। এখনও আমি এই ভাইয়ের লগে কথা বলতে পারি নাই। কালকে আসছি, সাংবাদিক ভাইয়েরা আমার লগে লয়ে গেছে, তাই আমার কথা বলতে দেয় নাই, বলছে তুমি বসো আমি কথা বলবো। সেই নিয়ে যে আমার 1 ঘন্টা বসায় রাখছে, পরে আর কোনো কথা বলে না। পরে সে উঠে গেছে গা। পরে রাত 11টা পর্যন্ত আমি এই বিছানায় গেটে ছিলাম, সে আর আমার সাথে দেখা সাক্ষাৎ করে নাই, কথাও বলে নাই। হে আমি মানুষের বাড়ি বাড়ি থাকি, আমার এক বোনের এনে, আমি এই জামালপুর তো নাইছি, আমার বোনের এনে থাকি, আমার বোন খালি খেদায় দেয়।